নজর রাখবো এই মুহূর্তে খেলার খবরের দিকে। ত্রিমুকুট জয়ের পথে এই মুহূর্তে ব্লাড মাউথ রয়েছে। অবশ্য যে বিষয় জানা গেছে, সমীরণ চক্রবর্তী টি টোয়েন্টিতে টানা চতুর্থ জয়, ব্যাট এবং বলে সমান দাপট রয়েছে ক্রিকেটারদেরও। বিস্তারিত চলে যাবো, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, কি জানতে পারছো, কি রয়েছে আপডেট?
দেখো, ঘরোয়া ক্রিকেট মরশুম শুরু হয়েছে এবং ঘরোয়া ক্রিকেট মরশুম শুরু হতেই আমরা দেখলাম একে একে সিনিয়র ক্রিকেট টুর্নামেন্ট এবং মহিলা ক্রিকেট টুর্নামেন্ট এবং বিপুল মজুমদার স্মৃতি টি টোয়েন্টি, সমীরণ চক্রবর্তী ক্রিকেট প্রতিযোগিতা, এই সমস্ত দল ম্যাচগুলো শুরু হয়েছে। এবং এই সমস্ত আসরগুলিতে আমরা কি দেখলাম, এই সমস্ত আসরগুলিতে যে সমস্ত দলগুলো অংশ নিয়েছে বা নিচ্ছে তাদের মধ্যে কিন্তু ব্যাট ও বলের সমান দাপট পরিলক্ষিত হচ্ছে। প্রতিটি মাঠেই রাজধানী সহ রাজ্যের বিভিন্ন জেলা এবং মহকুমাতে যে সমস্ত মাঠগুলো রয়েছে সমস্ত মাঠগুলোতে কিন্তু ক্রিকেটারদের দাপট পরিলক্ষিত হচ্ছে। অর্থাৎ সেই ক্ষেত্রে প্রত্যেক দল যেরকম নিজেদের তুলে ধরছে এবং সেভাবে কিন্তু একের পর এক ট্রফি ঘরে তোলার জন্য প্রস্তুত হয়েছে। যদিও ইতিমধ্যে আমরা দেখলাম যে সিনিয়র মহিলা টি টোয়েন্টি যে পনেরো দলীয় আসর শেষ হয়েছে, এই পনেরো দলীয় আসরে সমস্ত দলকে কিন্তু ছাপিয়ে গেছে ব্লাড মাউথ ক্লাব এবং এই ব্লাড মাউথ ক্লাব আসরের ফাইনালে কিন্তু তারা তরুণ সংঘকে তিন উইকেটে পরাজিত করে এবং তিন উইকেটে পরাজিত করে প্রথমবারের মতো এই ঘরোয়া ক্রিকেট মরশুমে তারা প্রথম মুকুট জয় লাভ করে। এবং এই জয়লাভের পর গোটা দলের মধ্যে কিন্তু আত্মবিশ্বাস আরো বেশি বেড়ে যায়, কারণ ব্লাড মাউথ শুধু মহিলা ক্রিকেট নয়, সিনিয়র ছেলেদের ক্রিকেটও নিয়েও কিন্তু বেশ গত কয়েক বছর ধরে কিন্তু নিজেদের দাপট দেখাচ্ছে। এবং সেই জায়গায় বিপুল মজুমদার সুপার ডিভিশন যে লিগ ক্রিকেট, সেই সুপার ডিভিশন লিগ ক্রিকেটেও তারা ছয় দলীয় আসর অনুষ্ঠিত হয়েছিল, সেখানেও তারা পয়েন্টের ভিত্তিতে কিন্তু তারা চ্যাম্পিয়নশিপ লাভ করে এবং যার কারণে পরপর দুটো ম্যাচে কিন্তু ট্রফি তারা ঘরে তুলে। এবার তাদের স্বপ্ন হলো চতুর্থ তৃতীয় ট্রফি এবং তৃতীয় ট্রফিতে সমীরণ চক্রবর্তী টি টোয়েন্টি ক্রিকেট প্রতিযোগিতা। এবং এই ক্রিকেট প্রতিযোগিতা যখন চলছে আমরা কি দেখলাম, এই ক্রিকেট প্রতিযোগিতার শুরু থেকেও বর্তমান সময় পর্যন্ত আজ পর্যন্ত যে চারটি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে, চারটি ম্যাচে কিন্তু এই ব্লাড মাউথ ক্লাব নিজেদের জয়ের ধারাবাহিকতা বজায় রেখেছে। অর্থাৎ রাজ্যের যেখানে মেলাঘর হোক, পলিটেকনিক মাঠ হোক, এমবিবি মাঠ হোক, যে কোনো উইকেটে কিন্তু এই ব্লাড মাউথ ক্লাব নিজেদের যে ছন্দ, নিজেদের যে জয়ের ধারাবাহিকতা সেটা কিন্তু অক্ষুণ্ণ রেখেছে এবং যার কারণে তাদের চতুর্থ জয় কিন্তু তারা হাসিল করেছে। আমরা দেখলাম যে এই আসরের সমীরণ চক্রবর্তী টি টোয়েন্টি ক্রিকেট প্রতিযোগিতা তারা প্রথম ম্যাচে ইউবিএসটি কে তারা হারিয়েছিল ছয় উইকেটের ব্যবধানে এবং অসাধারণ পারফরমেন্স করেছে দলীয় ব্যাটসম্যান এবং বোলাররা। এবং সংঘবদ্ধ যে ক্রিকেট, ঐক্যবদ্ধ যে ক্রিকেট এবং ক্রিকেট দলীয় ক্রিকেটারদের মধ্যে যে বোঝাপড়া বা আন্ডারস্ট্যান্ডিং বা রানিং বিটুইন the wicket, তাদের মধ্যে যে পরামর্শ সেটা কিন্তু প্রতিফলিত হয়েছে।
একেবারে
এবং দ্বিতীয় ম্যাচে আমরা দেখলাম
একেবারেই ধন্যবাদ বিপ্লব।
উনসত্তর।
আপনারা শুনলেন এবং সেই সঙ্গে কার্যত জয়ের ধারাবাহিকতা বজায় রেখে চলেছে ব্লাড মাউথ ক্লাব এবং সমীরণ চক্রবর্তী টি টোয়েন্টি ক্রিকেট টি টোয়েন্টিতে টানা চতুর্থ জয় এই মুহূর্তে ব্লাড মাউথের এবং ত্রিমুকুট জয়ের পথে হাঁটতে শুরু করেছে কার্যত ব্লাড মাউথ। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।